কি রে, কেমন আছিস বোন? আর আমার ভাগ্নে কোথায়?
আছি কোনো রকম তোমাদের দয়ায় বেঁচে। আর সুমন, ও হয়তো এদিক ওদিক খেলছে কোথাও।
শোন বোন, আর কতদিন এভাবে চলবে? সুমন বড় হচ্ছে, এবার ওকে সত্যিটা বল।
আমার ছেলে ছোটবেলা থেকে শুনে এসেছে ওর বাবা মারা গেছে। আমি চাই না ওর বাবার ছায়া ওর জীবনে পড়ুক।
কিন্তু বোন, যখন ও একদিন জানতে পারবে যে ওর বাবা আসলে বেঁচে আছে, তখন তখন তুই কি বলবি? তখন যদি ও তোকে ভুল বোঝে?
আমার ছেলে জানবে কিভাবে? এই গ্রামের কেউ আমার অতীত জানে না, সবাই জানে আমি বিধবা। আমি চাই না ওর ছোট্ট সুন্দর জীবনটা নষ্ট হোক দাদা।
কিন্তু বোন, আর কয়েক বছর পর যখন তোর স্বামী জেল থেকে ছাড়া পাবে, তখন তখন যদি সে তোর সামনে এসে দাঁড়ায়?
থাম দাদা থাম, আমি এসব শুনতে চাই না।
তুই সত্যিটা কতদিন লুকিয়ে রাখবি বল? তোর ছেলেকে তখন কি পরিচয় দিয়ে ওর বাবাকে চেনাবি?
কিরে, তোর মামার সঙ্গে একটু দেখা করলি না? কোথায় ছিলি সারাদিন? কি বলছি তোকে, কানে যাচ্ছে না? নে যা, খাওয়া দাওয়াটা করে নে।
আমি খাবো না মা, আমার খিদে নেই।
কি হয়েছে রে বাবা, তুই খাবি না কেন? কিছু হয়েছে? আমায় খুলে বল। নিশ্চয়ই কারোর সঙ্গে ঝগড়া করেছিস।
না মা, আমি কারোর সঙ্গে ঝগড়া করিনি। তুমি আর মামা কথা বলছিলে, সেই সব কথা আমি শুনেছি।
Roll number one,
Yes sir.
roll number two,
Yes sir.
roll number three, roll number three. কিরে সুমন, চুপ করে আছিস যে? প্রেজেন্টটা দে।
Yes sir.
কি হয়েছে সুমন? কটা দিন ধরে দেখছি তুই একদম চুপচাপ, পড়াশোনাও ঠিকঠাক করছিস না। কি ব্যাপার বলতো?
না স্যার, তেমন কিছু না।
তেমন কিছু না মানে? কিছু তো নিশ্চয়ই হয়েছে। টিফিন বেলায় আমার সাথে অফিস রুমে দেখা করবি।
স্যার আসবো?
ও হ্যাঁ, আয় আয়।
বলুন স্যার, আপনি ডেকেছিলেন?
সুমন, কি হয়েছে বলতো? তুই এত ভালো ছাত্র, তোর কিছু একটা হয়েছে, আমায় খুলে বল।
না স্যার, বলার মতো কিছু নেই।
ও বুঝেছি। এক কাজ করিস, কাল সকালে একবার আমার বাড়িতে যাস, তোর সঙ্গে একটু দরকারি কথা আছে।
ঠিক আছে স্যার।
এই নাও তোমার চা। আমি গরম জলটা চাপিয়ে দিয়ে এসেছি। চাটা খেয়ে স্নানটা সেরে নাও।
আচ্ছা গিন্নি, সকালবেলায় আমার কোনো স্টুডেন্ট আমার সঙ্গে দেখা করতে এসেছিল?
না, তেমন তো কেউ আসেনি। কেন, কেউ আসার কথা ছিল?
হ্যাঁ, আমার স্কুলের একটি ছাত্র আসার কথা ছিল, তাহলে আসলো না ছেলেটা?
আমি দুদিনের জন্য বাপের বাড়ি বেড়াতে যাব, কিন্তু তোমার তো ভীষণ অসুবিধা হবে।
আরে না, টুকটাক রান্নাবান্না করতে জানি, ও দুটো ভাত আমি ফুটিয়ে নেব, তুমি নিশ্চিন্তে বেরিয়ে এসো।
Roll number one,
Yes sir.
roll number two,
Yes sir.
roll number three, roll number three. কি ব্যাপার, সুমন আজকে স্কুলে আসেনি?
না স্যার, সুমন আজকে স্কুলে আসেনি।
কি ব্যাপার, সকালবেলায় আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, সেও গেল না, আবার স্কুলেও এলো না। সুমন, সুমন বাড়ি আছে?
কে মাস্টারমশাই? আসুন, ভিতরে আসুন।
আচ্ছা, সুমন কোথায়? আজ স্কুলেও তো আসেনি।
মাস্টারমশাই, কি বলবো আপনাকে।
কেন, কিছু হয়েছে নাকি? কদিন ধরে লক্ষ্য করছি ছেলেটা কেমন যেন বদলে গেছে। এত ভালো পড়াশোনা করত, তাই তো ওর প্রতি আমার আলাদা নজর।
মাস্টারমশাই, আসল ব্যাপারটা হলো, এতদিন সুমন জানতো ওর বাবা এই পৃথিবীতে নেই, কিন্তু
কিন্তু কিন্তু কি? তাহলে
ওর বাবা আসলে বেঁচে আছে, কিন্তু তিনি একজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি।
কি এটা সত্যি?
হ্যাঁ, কিন্তু সুমন এটা কখনোই জানতো না। আমার দাদা প্রতি মাসে একবার আসে, কিছু জিনিসপত্র দিয়ে আমায় সাহায্য করে। তো একদিন ও এসে আমার সাথে কথা বলছিল, সুমন তখন আড়ি পেতে সব শুনে ফেলে। তারপর থেকেই ওর এই পরিবর্তন।
ওহ, তাহলে ব্যাপারটা এত গভীর। এটা জানা সত্যিই ওর জন্য বড় ধাক্কা।
হ্যাঁ মাস্টার মশাই, আমি বুঝতে পারছি ও কত কষ্ট পাচ্ছে। আপনি তো জানেন ও আপনাকে কত শ্রদ্ধা করে। আপনি যদি একটু ওকে বোঝান।
হ্যাঁ নিশ্চয়ই। আসলে আমি কিছুটা আন্দাজ করেছিলাম, তাই ওকে আমার বাড়িতে আসতে বলেছিলাম, কিন্তু সে তো এলোই না।
তাহলে মাস্টার মশাই, আমি ওকে আপনার কাছে পাঠাবো?
অবশ্যই পাঠাবেন, আমি ওর সঙ্গে কথা বলবো, দেখি ওর মনের জমে থাকা কষ্ট কিছুটা হলেও কমানো যায় কি না।
ও, সুমন এসেছিস? আয় আয়, বস।
স্যার, আপনি আমায় কাল আসতে বলেছিলেন, কিন্তু আমি আসিনি। আপনি কিছু মনে করেননি তো স্যার?
আরে ওসব নিয়ে চিন্তা করিস না, কাল আসতে পারিসনি তো কি হয়েছে, আজ তো এসেছিস, সেটাই বড় কথা। তুই একটু বস, আমি তোর জন্য এক গ্লাস শরবত নিয়ে আসছি।
না না স্যার, শরবত লাগবে না।
আরে লাগবে না মানে? তুই এই প্রথমবার আমার বাড়িতে এলি, আর আজ এলি এমন একদিনে তোর দিদিমণি বাড়িতে নেই, সব কাজ আমাকেই করতে হচ্ছে। আজ আমার হাতে বানানো শরবত না খেলে কিন্তু চলবে না, আজ তোকে ছাড়ছি না।
তাহলে ঠিক আছে স্যার।
সুমন নে, তাড়াতাড়ি শরবতটা খেয়ে নে। কি হলো সুমন, শরবত ভালো হয়নি নিশ্চয়ই?
না স্যার, সব ঠিক আছে, কেবলমাত্র একটু লবণ বেশি হয়ে গেছে।
তাহলে তো এটা ফেলতে হবে। দাও গ্লাসটা দাও, শরবত ফেলে দিয়ে নতুন করে বানিয়ে আনি।
না না স্যার, শুধু লবণই তো একটু বেশি হয়েছে, যদি একটু জল মিশিয়ে দিই তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ, একটু জল মেশালেই তো আবার শরবত খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এবার ভেবে দেখো, আমাদের জীবনও কিন্তু এই শরবতের মতো।
মানে স্যার?
যেমন এই শরবত থেকে লবণ আলাদা করা সম্ভব নয়, তেমনি তোমার জীবন থেকে সমস্যাগুলো পুরোপুরি সরিয়ে ফেলা সম্ভব নয়, কারণ এইগুলো জীবনেরই একটা অংশ। কিন্তু যদি একটু চিনি বা জল মেশানো যায়, তাহলে শরবত যেমন আবার সুস্বাদু হয়ে ওঠে, তেমনি তোমার জীবনে যদি ইতিবাচকতা আর ধৈর্য যোগ করতে পারো, তাহলে সব সমস্যাই সহজ হয়ে যাবে।
স্যার, আমি আমার ভুল বুঝতে পেরেছি। সত্যিই যদি জীবনকে শরবতের মতো মেনে নিতে পারি, সুখ দুঃখ একসঙ্গে মিশিয়ে চলতে পারি, তাহলে জীবনটা কত সুন্দর হবে।
বাহ, এবার তো একদম ঠিক বুঝতে পেরেছ সুমন, এটাই হলো জীবনের শিক্ষা।